Hi everyone, welcome back to my channel Jayeeta's Everyday. Last day আজকের ভ্লগেতে এয়ারপোর্ট লুক বলতে পারি এটা। আর বেরোচ্ছি আমরা এখন, এখানে আগে ব্রেকফাস্ট করব, তারপর এখান থেকে গাড়ি পিক আপ করবে আমাদের, ওয়ান আওয়ার লাগবে এয়ারপোর্ট যেতে। তো এই ভিউটাকে খুব মিস করব। আমি জানি না কতটা দেখা যাচ্ছে, ট্যাপ করলে দেখা যাবে হয়তো, এখানে পাহাড় আছে সামনে। যাই হোক, তো চলো আর কি দিনটাকে স্টার্ট করি। আর মোটেই ভাল লাগছে না, লাস্ট ডে থাইল্যান্ডে, লাস্ট গুড মর্নিং Thailand থেকে তোমাদের সবাইকে। তো আমরা রেডি, এবার বেরোবো, আগে ব্রেকফাস্ট করব, দেন আমাদের জার্নি শুরু হবে। তো bye bye. Room two zero one, চলো বেরোনো যাক।
Room two zero one.
আর কি, এই যে আমাদের রুম, আর এই হচ্ছে আমাদের ব্যালকনি ভিউ ছিল, মানে এই দিকটা লন টাইপের একটা লম্বা একদম স্পেস, সেইটা। চলো যাওয়া যাক। এই হোটেলের ব্রেকফাস্ট কাউন্টারটা একদমই দেখানো হয়নি আগের ভ্লগগুলোতে, তো সেই কারণে এইটা ছিল আমাদের ব্রেকফাস্ট এরিয়া। বেশ বড় ছিল, আর আমরা মোটামুটি যেই সময় যেতাম ফাঁকাই থাকতো। অ্যাকচুয়ালি আমাদের যে হোটেল থেকে বেরোনোর সময়টা অনেকটাই তাড়াতাড়ি, তাই কারণে অনেক তাড়াতাড়ি আমাদের যেতে হচ্ছিল। প্রথম দিকে এখানে ভেজিটেবলস ছিল, রাইস ছিল, আবার আজকে দেখলাম ওই লুচি করে রেখেছে, কিন্তু এখানে লুচির শেপগুলো একটু আলাদা। এই যে প্যান ফ্রাই টমেটোস, এই এই খাওয়াগুলোই মেনলি থাই খাওয়া। বাকি চিকেন হ্যাম, হটডগ, এখানে কিছু চায়ের আইটেম, ফ্রুট জুস, সমস্ত কিছু। আর এটা ছিল ডেজার্ট কাউন্টার, যেখানে প্রায় রোজই অনেক রকমের ডোনাট থাকে, কর্নফ্লেক্স থাকে, আর ড্রাগন ফ্রুট, যেটা এখানে বেশ দামি ফল, সেটা ওখানে কিন্তু এরকমভাবেই সাজানো থাকে। আর প্রচুর ফল খায় ওখানে সবাই, তার জন্য ফলের কাউন্টারটা একদম থাকবেই ধরে নেওয়া যায়। আমাদের গাড়ি এসে গেছে, বেরিয়ে পড়েছি। এই যে আমাদের হোটেল, হোটেলকে টাটা বাই বাই বলে চলো গাড়িতে এবার উঠা যাক। গাড়ি আমাদের নিতে চলে এসছে, উঠে পড়েছি। সমস্ত রাস্তার পাশে এই সেভেন ইলেভেন দোকানগুলো দেখে মনে হচ্ছে যে ইস কি খারাপ লাগছে, আর সেভেন ইলেভেন তো কখনো দেখতে পারবো না আমার শহরে গিয়ে। এখানে একটা সেভেন ইলেভেন তো খুলতে পারে, খুব ভালো হবে তাহলে। এই সব দেখতে দেখতে রিকের সাথে গল্প করতে করতে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে যাত্রা করলাম। এয়ারপোর্ট আমাদের হোটেল থেকে মোটামুটি এক ঘন্টা মতন লাগবে সেরকমই শুনেছিলাম। রাস্তার পাশে যেই দোকানগুলো দেখা যাচ্ছে, এখানে যেহেতু নাইট ক্লাবটা এতটাই চলে, তাই জন্যে সব দোকানই কিন্তু সকালবেলা বন্ধ, মোটামুটি ম্যাক্সিমামই বন্ধ। তবে হ্যাঁ, ট্যাটু পার্লার বা এই জিনিসগুলোর বেশি চলে, ট্যাটু, মাসাজ, বিভিন্ন রকমের যে আমাদের ড্রেসের দোকান, এগুলো কিন্তু সবই মোটামুটি বেলায় খোলে। এইটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট। আমাদের বলতে তখন আমি ফুকেটের এয়ারপোর্টে, আর ফুকেট এয়ারপোর্টটা যখন বেরিয়েছিলাম অন্য দিক দিয়ে বেরিয়েছিলাম, আজকে যখন ঢুকছি এটা সম্পূর্ণ অন্য দিক। বেশ বড় পার্কিং লটটা কিন্তু হিউজ। যখন আমরা এসছিলাম এই শহরে তখন মনে হয়েছিল যে এত ছোট এয়ারপোর্ট, কিন্তু আজকে দেখলাম যে বাহ বেশ বড়।
ড্রাইভার দা আমাদেরকে নামিয়ে দিয়েছে। আবার এখান থেকে আমাদের এয়ারপোর্টের মধ্যে ঢুকতে হবে, গিয়ে দেখতে হবে কীরকম লাইন আছে। তবে এখানে লাইন বেশি থাকবে না, তার কারণ আমাদের মোটামুটি যেই টাইমে ফ্লাইট ছিল, সব দেশের ফ্লাইট তো আর এক টাইমে ছাড়ে না। আর কলকাতা এয়ারপোর্টে ওয়েটিং টাইমটা সারা রাত ছিল, সেটাও একটা ব্যাপার যে এখানে আমাদের সারা রাত তো থাকতে হবে না। তো রিক যে সামনে নিয়ে চলছে ট্রলি, আর আমিও আমার একটা ট্রলি ক্যারি করছিলাম ভিডিও করতে করতে।
আমাদের সব কিছু ডান এখানে, আর এবার ওয়েটিং এর পালা। তবে এবারে বেশিক্ষণ নয়, কলকাতা এয়ারপোর্টে প্রচুর ওয়েট করেছিলাম, তাই এখানে একটু কম ওয়েট আছে। আমাদের গেট নাম্বার টুয়েলভ, টুয়েলভে দিয়েছে, এক ঘন্টা মতন বসলেই হয়ে যাবে, তো সেই দিকেই যাচ্ছি। চলো এবার দেশের মাটিতে যাওয়ার পালা, বিদেশের মাটি ছেড়ে দেশের মাটিতে যাওয়ার পালা।
ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে বাই বাই বলার সময় হয়ে গেছে। আর মনে হচ্ছে যে কোথাও গিয়ে জানি না আবার কবে আসতে পারবো, আদৌ আসতে পারবো কিনা। তাই জানলা দিয়ে এই ভিউটা এনজয় করছিলাম। উইন্ডো সিট নেওয়ার জন্য এই ফায়দাটা কিন্তু থেকেই যায়। যাওয়ার সময় আমি বসেছিলাম, রিক রিক বসেছিল সামনের সিটে, আর ফেরার সময় ওর আর আমার টিকিটটা পাশাপাশি ছিল, দুজনে একসাথেই বসেছিলাম। এবার আমাদের ফ্লাইট বিদেশের মাটি ছেড়ে দেশের মাটিতে গিয়ে পৌঁছাবে। বিদেশের মাটি ছাড়ার সময় যে মুহূর্তটা, সেটাই ধরে রাখার চেষ্টা করেছিলাম ক্যামেরাবন্দি হয়ে। আর এই ওঠার সময় যে শরীরটা এত হালকা হয়ে যায়, বেশ একটা অ্যাডভেঞ্চার কিন্তু ফিলিং আসে। প্রত্যেকবারই যখন চাপি এই মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করি। যাই হোক, এই শহরটা ভারী সুন্দর, অনেক কিছু স্মৃতি সারা জীবনের জন্য মেমোরিতে হয়ে থাকবে আমার। আর এটাই কথা বলার যে জানি না আবার কবে আসতে পারবো, বারবার খালি এই কথাটাই আওড়াচ্ছি। যাই হোক, এত সুন্দর শহর, গাছপালা, পাহাড়, জল সব কিছুই রয়েছে একটা শহরের মধ্যে। চলো এবার ফেরা যাক তাহলে। জানলার বাইরে হঠাৎ যখন চোখ গেল, দেখলাম এত সুন্দর মেঘ, মানে মেঘের মধ্যে দিয়ে যে প্লেনটা যাচ্ছে, কিন্তু এরকম নীল আকাশ আর মেঘ, ঠিক যেন মনে হচ্ছে পুজো পুজো এসে গেছে, কিন্তু পুজো তো শেষ। যাই হোক, আমার শহরে কিন্তু পুজো আসছে।
একটা পাঁচ বাজে, এবার আমরা নামবো। এই বসে আছি আজকে তাড়াতাড়ি একটু আলাদাই। আর কি বলছিলাম যেন, হ্যাঁ, মোবাইলের টাইম এখনো আমার দেড় ঘন্টা ওদিকে দেখাচ্ছে, বাট ওয়াচ মানে রিস্ট ওয়াচ দেখাচ্ছে, ভারতীয় সময় দেখাচ্ছে। এবার বাড়ি যাওয়ার সময় এসে গেছে আর কি, বোঝা যাচ্ছে বাড়ি যাওয়ার সময় এসে গেছে। পেছনে দুজন এখানে বসে আছে পেছনে।
তো আমরা এবার নামছি, আর এখানে আইল্যান্ড দেখা যাচ্ছে। কলকাতার আইল্যান্ড আছে আমি জানি না এটা কোথায়, এটা কি, এটা কোথাকার আইল্যান্ড দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আইল্যান্ড, আইল্যান্ড দেখা যাচ্ছে। এই যে আইল্যান্ড দেখা যাচ্ছে। Welcome to Kolkata, welcome to home home sweet home. আজকে যতক্ষণ না ঘরের ওই বিছানাটায় গিয়ে পিঠটা ঠেকাচ্ছি মানে শান্তি হচ্ছে না। যাই হোক, কি দেখছে কে জানে, আবার আমাকে দেখছে না ফ্লাইটের বাইরে দেখছে কে জানে। এসে গেছি, বাড়িগুলো এইটুকু এটুকু দেখা যাচ্ছে, মনে হয় আমার বাড়িটাও দেখা গেছে এখান দিয়ে। এই যে মেট্রোর গেট দেখা যাচ্ছে, এই যে এইখানটায়, এই যে মেট্রো স্টেশন এখানে। এই তো আগে এই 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 টাচ করে নিয়েছি। রানওয়ে। আমরা এই জাস্ট দুটো পনেরো বাজে, এই জাস্ট নামলাম। আর বাইরেটা দাঁড়িয়ে আছি, লাগেজ কালেক্ট হয়ে গেছে, গাড়ি এখনো আসেনি, গাড়ি আসছে। এখান থেকে যাব হচ্ছে মামার বাড়ি, মানে ওর মামার বাড়িতে যাব, ওখানে লাঞ্চ করব, তারপরে আমরা যাব হচ্ছে আমাদের বাড়িতে। এবার ব্যাপারটা হচ্ছে গাড়ি এখনো এসে পৌঁছায়নি, তাই ওয়েট করছি এখানে। Welcome to Kolkata, welcome to Khanakhanda রাস্তা রাস্তা আমরা এসে গেছি। বাবারে, কতদিন পর এসে তুমি দেখতে পাচ্ছি। তো আমরা এই জাস্ট পৌঁছালাম, মিনিট পনেরো কুড়ি মতন সময় লেগেছে। এসছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে, ও মানে টুট পড়ার মতন খিদে পেয়েছে।
কি দেবো?
এই না না, thank you thank you মামিকে thank you.
আলু পোস্ত, ডাল, মাছের ঝোল, এই পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পোস্ত, মাছের ঝোল, চালতা আচার, soybean,
আলু পোস্ত, ডাল, না না পেঁয়াজ পোস্ত, মাছের ঝোল, আর হচ্ছে soybean. Thank you so much.
সওয়াদি খা।
সুয়াদিখা।
একটা অমৃত খাওয়া খাইয়ে তোমাকে আমি আশীর্বাদ তো করতে পারবো না, তো এইভাবেই তুমি চালিয়ে যাও।
এই যে এসে যে মানে তৃপ্তি করে
হ্যাঁ ভাই, এই এই খাওয়াটা আজকে খুব তৃপ্তি, মানে ওটাই আমি বলছি।
ওই জন্যই তো আমি ওকে বললাম যে
লিফট খারাপ হয়ে গিয়ে নাজেহাল অবস্থা, এইসব করে আসতে হলো। হ্যাঁ, এই হোটেলটা দেখো তো কেমন।
এই হোটেলটায় বিনা পয়সায় থাকা, বিনা পয়সায় খাওয়া, সব বিনা পয়সায়।
যতদিন ইচ্ছা ঘুম, যতদিন ইচ্ছা থাকা।
ওফ, এই হোটেলটা না একটা রিভিউটা খুব ভালো জানো তো, টেন আউট অফ টেন। বাবা, কতদিন পর যেন ঘরের মুখ দেখছি।
এমসিবি নামানো, এমসিবি নামানো,
সুইট হোম।
হ্যাঁ সত্যিই তাই, হোম হোম সুইট হোম।
সুইচ চেয়ারটা এখানেই আছে।
বাবারে, উফ মাগো, কি শান্তি কি শান্তি মনে হচ্ছে। চলো ঘরে ঢোকা যাক এবার, বিধ্বস্ত পুরো আমরা। এসেছি, একটু ফ্রেশ হলাম, এখন সাড়ে পাঁচটা মতন বাজে, এই জাস্ট পনেরো মিনিট হলোই এসছি। এসে ঠাকুরকে একটুখানি কি বলে ধূপ দেখালাম, আর সব কিছু যত জামা জানলা ছিল দরজা ছিল সব খুলে দিয়েছি। এতদিন ছিলাম না, কীরকম একটা হয়। রিক বলছে আমার একটু মন খারাপ করছে, খুব স্বাভাবিক মন খারাপ হওয়াটা। তো যাই হোক, এটাতে ইউজ টু হতে হবে। একটু রেস্ট নেবো এবার, মানে চোখগুলো লিটারেলি টেনে আসছে আমার, তাই বেশি ঘুমোলে রাতে আবার অসুবিধা হবে, তাই একটু হালকা করে জাস্ট রেস্ট। দেখা যাক, এখন তো সাড়ে পাঁচটা বেজেই গেল।
ম্যাগনেট জমানো নেশাটা কিন্তু মারাত্মক, আর ঘরে এসে প্রথম কাজ হচ্ছে নতুন জিনিসকে সংযোজন করে দেয়া।
তো এখানে আমরা একটা জিনিস নিয়ে বসেছি, আর এটা হচ্ছে রিকের সংগ্রহ সব, দেশ বিদেশের টাকা পয়সা সব কিছু সংগ্রহ করে, আর এইটার মধ্যে ও রাখে জিনিসটা। এগুলো কিসের আছে বল আমাকে?
এটা মনে হয় নেপাল,
নেপাল, মোটমাট নেপাল, ভুটান, সিঙ্গাপুর,
সিঙ্গাপুর, ভুটান আছে, আর ইউরো আছে, সেন্টস আছে, মালয়েশিয়ার আছে, সব আছে।
ইউরো আছে। আচ্ছা এগুলো, আর এর সাথে অ্যাড হচ্ছে কি?
ভাট, তা হচ্ছে ফাইভ ভাট, এটা মনে হয় টু ভাট, এটা টু ভাট।
ভাট অ্যাড হচ্ছে। আচ্ছা দেখি আমার হাতে দে টু ভাটটা। এইটা হচ্ছে টু ভাট, এই যে, আর এটা হচ্ছে ফাইভ। আমরা কারেন্সি এক্সচেঞ্জ করাবো, তার আগে কয়েকটা নিজেদের কাছে রাখছি নিজেদের স্মৃতির জন্য, কয়েন্স এক্সচেঞ্জ হবেও না।
কয়েন্স তো এক্সচেঞ্জ হবেও না,
আর এটা হচ্ছে কুড়ি টাকা, টোয়েন্টি ভাট।
কুড়ি ভাট, এটাও অ্যাড হবে, এটাও এগুলোর সাথে অ্যাড হবে।
তো এটা আমাদের, হ্যাঁ এটাও এখানে অ্যাড হবে।
এটা ডলার,
এটা হচ্ছে ডলার, আর এই যে এইটা ভুটানে ডলারটা দেখা, ডলার এই যে এখানে এরকম রেখে দে।
এটা ভুটানের পাঁচ টাকা, এক টাকা।
আচ্ছা এইটা কিসের?
এটা ইন্ডিয়ার দু টাকা,
ইন্ডিয়ার দু টাকা,
এক টাকা, দশ টাকা।
এক টাকা, দশ টাকা, সব রাখা থাকে এখানে স্মৃতি। আরও আমরা অনেক কিছু কালেক্ট করেছি, সেগুলো আমাদের একটা ডায়েরি আছে, সেগুলোতে জমাবো বলে এইগুলো থাক এখানে।
ব্লগের একদম শেষ পার্টে এসে গেছি, ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। এখন না সেই টাইম জোন মনে হচ্ছে যে ওখানে দেড় ঘন্টা এগিয়েছিলাম, এখন তো ওইখানে শুয়ে পড়তাম, আর এখানে এসে রীতিমতন ব্লগ বানাচ্ছি। যাই হোক, এগুলোর সাথে খাপ খাওয়াতে হবে। ব্যাগ পুরো ফাঁকা হয়ে গেছে, এই যে আমাদের এখানটা, বাকি সব কিছু প্রপার জায়গায় রাখা হয়ে গেছে। আর ওয়াশিং মেশিন তো মানে আর রাখা যাবে না, এবার ও বাস্ট করবে রীতিমতন, মানে পুরো চাপা পড়ে গেছে। প্লাস আরও অন্য জায়গায় রাখা হয়েছে, সেগুলো মানে ডে টু ডে কাচা হবে বলে। তো এই সব কাজগুলো তো থাকেই, ঘুরে এসে অনেকটাই টায়ার্ডনেসের সাথে সাথে এগুলোও চালাতে হবে। তো চলো আজকের দিনটাকে এখান থেকে শেষ করি, ট্রিপ শেষ। আর ভ্লগটাও মানে এই ডে সিরিজের যে থাইল্যান্ড সিরিজটা চললো, অবশ্যই জানিও কেমন লাগলো কমেন্ট করে। এরপর আরও জবরদস্ত ব্লগ আসছে, তার কারণ এরপর কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, আর আমার শহরের জগদ্ধাত্রী পুজোর ব্লগ আসছে। তো চলো দিনটাকে আজকে এখানেই শেষ করি, আর টাটা, বাই, গুড নাইট।